করে, যে নিজের সংস্কারকে সম্মান করে, যে সমস্ত যুব সমাজ দাঁড়িয়ে রয়েছ, ইয়ং ছেলে মেয়েরা, যে সমস্ত যুবক ভাইরা দাঁড়িয়ে আছে, বসে আছো, মনে রাখবে, যদি নিজের সংস্কারকে সম্মান করো, যে নিজের ধর্মকে সম্মান করে, যে নিজের সংস্কারকে সম্মান করে, যে সমস্ত যুব সমাজ দাঁড়িয়ে রয়েছ, ইয়ং ছেলে মেয়েরা, যে সমস্ত যুবক ভাইরা দাঁড়িয়ে আছে, বসে আছো, মনে রাখবে, যদি নিজের সংস্কারকে সম্মান করো, যদি নিজের ধর্মকে সম্মান করো, যদি নিজের জাতিকে সম্মান করো, কোনোদিন শ্মশানে গিয়ে চিতা সাজিয়ে, মড়া পোড়াতে গিয়ে, সৎকার করতে গিয়ে মদ খাবে না। আর যে খায় সে ধর্মকে সম্মান করে না, নিজের জাতিকে সম্মান করে না, নিজের বাংলা মাকে সম্মান করে না। মড়া পোড়াতে গিয়ে মদ খাও কেন? দেবাদিদেব মহাদেবের বাসস্থান শ্মশান, মনে রাখবেন সব সময়ের জন্য। যতই শাহরুখ খান নায়ক হোক, দীপিকা পাডুকোন নায়ক হোক, কয় কালকে সকাল থেকে কাজে বেরোবার সময় দীপিকা পাডুকোনের ছবিতে প্রণাম করে বেরোবে। আর এই যে মেয়েরা স্কুল যাওয়ার সময় শাহরুখ খানের ছবিতে প্রণাম করবে, তা কেউ করে না। দেবাদিদেব মহাদেবের একটা খালি গায়ে বাঘছাল মাখা করা ছবি, ওতে প্রণাম করে। কেন? যতই শাহরুখ খান নায়ক হোক, আসল নায়ক তো সেই যে বিষ খেয়ে এই জগৎকে মৃত্যুর হাত থেকে রক্ষা করেছিল।
বন্ধুরা, এতক্ষণ যাকে শুনলেন তার নাম গোপাল কৃষ্ণ পাল মহাশয়। দেখুন, উনি কত সুন্দর বার্তা দিলেন হিন্দু জনসমাজের হয়ে, হিন্দু যুবক যুবতীদেরকে। সত্যিই খুব সুন্দর বার্তা, শুনে খুবই ভালো লাগলো গোপালবাবু। কিন্তু দুর্ভাগ্যের বিষয় কি জানেন, আপনি যে মদের বিরোধিতা করছেন না, বর্তমানে কিছু গেরুয়া বসনধারী মাথায় তিলক কাটা ব্যক্তি উঠেছে, যারা মদকে পবিত্র বস্তু বলে মনে করে, যারা বলে যে রামচন্দ্র মদ পান করেছিল, সীতাকেও পান করিয়েছিল, এই ধরনের তারা অসভ্যতা তারা করে বেড়ায়। এবার আপনি বলুন, আপনি যে একটা সুন্দর বার্তা সমাজের জন্য উপহার দিলেন, এত সুন্দর বার্তা যে সমাজে শ্মশানে গিয়ে মদ খাবে না, মদ ছোঁবে না, এত সুন্দর যে বার্তা লোকসমাজের মধ্যে লোকশিক্ষা হিসেবে যেটা ছড়িয়ে পড়া দরকার, আমরাও সেটাকে সমর্থন করি যে না, সনাতন ধর্মে কোনো অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠান থেকে মদকে বর্জন করা হোক, মদকে নিষিদ্ধ করা হোক। কিন্তু দুর্ভাগ্যের বিষয় কি জানেন গোপালদা? বিষয়টা হলো একদল অসভ্য আছে যারা নিজেরা মদ খাওয়ার জন্য রামকে মদ্যপায়ী বানায়, কৃষ্ণকেও মদ্যপায়ী বানায়, এমনকি মাতা সীতাকেও তারা মদ্যপায়ী বানিয়ে ছাড়িয়েছে। তারা বলে কি, রাম তো মদ খেয়েছিল, সঙ্গে সীতাকেও মদ্যপান করিয়েছিল। তারা এই রকম বর্বর অসভ্য, তারা নীচ, তারা হীন। কারণ কি, তারা যে মতে চলে তন্ত্র মত, সেই তন্ত্র মতে মদ পবিত্র জিনিস, কিন্তু মদের মতো অপবিত্র বস্তু কি আর আছে? নেই। কিন্তু এরা সেই মদকে সমর্থন করে। এরা তন্ত্রের মতো ভেবে পাবেন না, এরা মদ মাংসকে এরা পবিত্র মনে করে, যেটা সব থেকে ঘৃণিত, পশু হত্যা করে খাওয়া, এরা ধর্মের নামে চালায়। এদের কাছে এটা মহান ধর্ম, মদ এদের কাছে মহান ধর্ম।
তাহলে আপনি আমি কতদিন বলবো, যতক্ষণ না এদের মতোই ভণ্ডরা গেরুয়া বসন পরে মাথায় তিলক লাগিয়ে এরা বলে বেড়াচ্ছে কি মদ হলো পবিত্র জিনিস। আগে তো এদের বয়কট করা দরকার। যুবক যুবতীদের জ্ঞান তো আমরা পরে দিতে পারবো। এদের পক্ষ দিয়ে আপনি কি বলবেন, দয়া করে জানাবেন। বন্ধুরা, আপনারা যারা যারা গোপালবাবুর কথায় সমর্থন, তারা কমেন্ট বক্সে জানাবেন, এবং যারা যারা মদকে সমর্থন করে তারা কি ধরনের নিকৃষ্ট জীব, সেটাও আপনারা কমেন্ট করে জানান। ধন্যবাদ।